একটা কমেন্ট কোন এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন, ম্যাডাম লিঙ্গের গোড়া থেকে শিরাগুলো ছিঁড়ে গেলে আবার ঠিক হওয়া সম্ভব? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব সুন্দর একটা কমেন্টসের অ্যান্সার করব, যেটা অনেকের প্রশ্ন থাকে এবং অনেকে জানতে চায়। অর্থাৎ প্রশ্নটা এমন যে লিঙ্গের গোড়ায় যে শিরা আছে, ওই শিরাগুলো যদি ছিঁড়ে যায় সেটা কি ঠিক হবে কিনা। সেটা ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। হ্যাঁ, লিঙ্গের গোড়ায় অসংখ্য শিরা থাকে, যে শিরাগুলো খুবই সূক্ষ্ম, আর এই শিরাগুলোর কাজ হলো লিঙ্গকে উত্থান করা এবং উত্থান অবস্থায় লিঙ্গকে ধরে রাখা। তা বিভিন্ন কারণে এই শিরাগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এর অন্যতম কিছু কিছু কারণ হলো যেমন বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত। লিঙ্গ যখন উত্থান হয়, সেক্স উত্তেজনা যখন আসে এবং যখন উত্থান হয়, তখন অনেকেই দেখা যায় বালিশে, কোল বালিশে, বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করে। তো সাধারণত এই শিরাগুলোর ভিতর দিয়ে ব্লাড সার্কুলেশন হয়, ব্লাড সার্কুলেশন হয়ে কিন্তু উত্থান হয় এবং উত্থান অবস্থায় কিন্তু তখন অত্যন্ত শক্ত অবস্থায় থাকে। এই অবস্থায় যখন বিছানায় ঘর্ষণ দেওয়া হয় তখন এর এর পুরো মাথাটা, তার লিঙ্গের মাথাটা কিন্তু বালিশে, কোল বালিশের উপরে পড়ে এবং সেখানে শক্তি প্রয়োগ করা হয় এবং তার পুরো ভরটা কিন্তু লিঙ্গের গোড়ায় পড়ে। যেমন একটা গাছ যদি হেলে যায়, একটা ঘর যদি হেলে যায়, তখন সেটা যদি কোনো একটা পেলা দেওয়া হয়, তখন যেখানে পেলা দেওয়া হয় ওইখানে কিন্তু কিছু হয় না, তার যে গোড়ায় মাটিতে যে অবস্থান থাকে তার গোড়া, সেইখানে জায়গার মাটিটা কিন্তু সরে যায়, গর্তের ভিতরে ঢুকে যায় ইত্যাদি হয়। তাহলে ক্ষতিগ্রস্ত হলো কিন্তু গোড়াটায়, পুরো ভরটা কিন্তু গোড়ায় যাচ্ছে। তা যখন ওই বিছানায় ঘর্ষণ দেওয়া হবে তখন পুরো ভরটা কিন্তু লিঙ্গের গোড়ায় পড়বে। তখন কি হয়, লিঙ্গের গোড়া শিরাগুলো অনেক সময় লুজ হয়ে যায়, ঢিলা হয়ে যায়। আবার প্রেশার যদি খুব বেশি পড়ে তখন কিছু শিরা চিরেও যেতে পারে। তো যখন ছিঁড়ে যায় তো ওই যে চিঁড়ে যাওয়া যে শিরাগুলো, এটা যেহেতু অত্যন্ত সূক্ষ্ম, এটা ওখান থেকে আলাদাভাবে মাথাগুলো জয়েন্ট হয়ে যায়, কিন্তু আলাদা হয়ে গেল কিন্তু। আর যেগুলো লুজ সেগুলো তো লুজই থাকলো। তার সঙ্গে সঙ্গে কিন্তু এর ফলাফলটা পাওয়া যায় না। এটা আস্তে আস্তে কি হয়, লিঙ্গের উত্থানজনিত সমস্যায় পরিণত হয়। এতে দেখা যায় যে লিঙ্গের যখন উত্থান হয় লিঙ্গের সামনের দিকে শক্ত থাকে। অনেকে কিন্তু বলে যায় সামনে শক্ত আছে, সহবাসে গেছি, গোড়ায় আর বল পায় না। তো তখন গোড়া কিন্তু নড়বড়ে হয়ে যায়, গোড়ার দিকে কোনো বল পায় না। তো এখন যে অনেকের ধারণা যে চিড়ে গেলে শিরার সঙ্গে সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে, না, এটা হয় না। এটা কি হয়, ওই দুই জায়গার থেকে অ্যাডজাস্ট হয়ে যায় বা মানে আলাদা হয়ে গেল। আর যেগুলো লুজ সেগুলো তো লুজই থাকলো।
তো এখন এর ভাবি ফল হলো উত্থানজনিত সমস্যা হয়, অর্থাৎ লিঙ্গের গোড়ায় বল পায় না। তো এখন আপনি যে প্রশ্নটি করেছেন যে এটা ঠিক হওয়া সম্ভব কিনা, তো ঠিক ওই যে ওইভাবে যে জোড়া লেগে যাবে এইভাবে ঠিক হবে না, এটা অ্যাডজাস্ট হয়ে আলাদা আলাদাভাবে ঝুলে থাকবে এবং যেগুলো ঢিল থাকে অর্থাৎ লুজ থাকে সেগুলো লুজ অবস্থায় থাকবে। তো পরবর্তীতে কি হবে, উত্থানজনিত সমস্যা এমনই হবে যেমন হস্তমৈথুন করে, অতিরিক্ত সহবাস করে, স্বপ্নদোষ হয়ে এবং সমকামিতা করে যে শিরাগুলো সংকুচিত হয়ে যায়, এটা চিকিৎসার মাধ্যমে এটা চিকিৎসার মাধ্যমে কিন্তু কিছুটা ঠিক হলেও সম্ভব, অর্থাৎ সেটা আবার প্রসারিত হবে এবং ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, লিঙ্গ কিন্তু শক্ত হবে। কিন্তু গোড়ার দিক থেকে যদি চিরে যায়, তো চিরে যায় তাহলে তো ওটা একসঙ্গে অ্যাডজাস্ট হবে না, অর্থাৎ আলাদা আলাদা হয়ে যাবে। তো এই জন্য এটাই সব থেকে বেশি ক্ষতিকর, কারণ এটাতে উত্থানজনিত সমস্যা কোন দিকে হয়, যে সামনের দিকে উত্থান হলেও সহবাসে গেলেও গোড়ায় আর বল পায় না, গোড়ার থেকে একদম নরম হয়ে যায়, ভেঙে যায়, সহবাস একদমই করতে পারে না। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে।